ওটা Robot ফুড ডেলিভারি করছে। কৃষ্ণম কৃষ্ণম, এটা কি রে বাবু? হ্যাঁ, কিছু অর্ডার নিয়ে যাচ্ছে Robot. বাবু ধরো না, ধরো না, ও থেমে গেছে তো, কিছু ধরো না বাবা, ওকে যেতে দাও। চলে এসো, চলে এসো। ওটা Robot ফুড ডেলিভারি করছে। কৃষ্ণম কৃষ্ণম, এই এগুলো হয়েছে পুরো ক্যাম্পাসে ঘুরে এরা কিছু ডেলিভারি করতে হলে এই রোবটগুলোকে ডেলিভারির কাজে লাগায়। এটা দারুণ জিনিস, বেশ মজাদার লাগে। কোথায় গেছে দুনিয়া, তাই না? যে লোক লাগছে না। কৃষ্ণম এদিকে এসো। এই যে আবার কোন দিকে রাস্তা পাল্টে আবার কোন দিকে যাচ্ছে। চলে চলে, না না আমরা ওদিকে যাবো। ও অন্যদিকে যাচ্ছে, দেখছে কৃষ্ণ। দারুণ মজাদার কিন্তু, এরকম খোলামেলা ক্যাম্পাস বলেই সম্ভব এটা। দারুণ মজাদার ব্যাপারটা। আমরা আগেও মানে উইচিতা স্টেট আর কি, এই এখানকার ক্যাম্পাস আর কি, ওয়ান অফ the few যারা এই Robot দিয়ে ডেলিভারি খুব ভালোভাবে এখানে চালু হয়েছে আর কি। তো
Called Starship.
হ্যাঁ, Starship,
Starship. Has Starship robot delivery.
Starship robot delivery, এটা পুরো ইউএসএ জুড়েই আছে, কিন্তু এই ডাব্লিউএসইউ ক্যাম্পাসে বেশ ভালো মতো চলে এটা। মানে আমাদের ভাবার বাইরে এগুলো হতে পারে।
Mama, ওই ওই
তখন আমরা ছোট ছিলাম, থোড়ি জানতাম এরকম হবে। বাড়ি এসে ডেলিভারি দিয়ে যাবে সেটাই তো তখন ছিল না।
Mama, ওই robot fast.
হ্যাঁ ফ্যাস, তোমার থেকেও ফ্যাস, আবার তোমাকে দেখে দাঁড়িয়ে পড়েছিল তুমি ধরতে যাবে বলে।
I was like, yes, I will steal your fruit.
দারুণ জিনিস বল, সত্যি কোথায় জমানা যাচ্ছে।
Are are other are
আমার দাদু, আমার দাদু একটা কথা বলতো, আমার দাদু বলতো, দাদুরা যখন জন্মেছিল তখন রেডিও ছিল, গ্রামাফোন ছিল, রেডিও ছিল, তারপরে আস্তে আস্তে সব উঠে যেতে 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 লাস্টে যখন আমার দাদু মানে অনেক বয়স্ক, তখন মোবাইল ফোন এসছে আর কি সবে সবে। তখন দাদু বললো, দাদু বলতো আর কি কথাটা, যে আল্লাহ কি যন্ত্র বানাইলা, মানে কি যন্ত্র বানিয়েছে বুঝতে পারি না। আমরা কি খাচ্ছি
Popsy.
তো নিয়ে আসা যে খুব সুন্দর ওয়েদারটা আজকে, দারুণ সুন্দর ওয়েদার, বাইরে বসার জন্য খুব ভালো।
Uh,
একদম একটা একদম নীল আকাশ, একদম খুব সুন্দর। একটু গরম আছে তো তাই জন্য পপসিকল খেতে বেশ ভালো লাগছে। আর গরম কিন্তু খুব গরম নয়, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে গাছে, হালকা হালকা হাওয়া একদম ভালো। বাবু পপসিকলটা, হ্যাঁ এবছর আমাদের কোনো গাছ করা হয়নি, সব গাছের টবগুলোকে আমরা সরিয়ে রেখেছি, কারণ এখানে ঝড় বৃষ্টি হলে এই সবগুলো ভরে যায় এই টাবগুলো, তাই এগুলোকে উল্টো করে রাখা আছে। ওই যে একটা উল্টে আছে, ওটাও কালকে হাওয়াতে, এখানে প্রচন্ড হাওয়া দেয়, সব উল্টো উল্টো এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো এগুলোকে ভাবছি একটা, হ্যাঁ সবে ভাবছি একটা প্লাস্টিকে করে, এগুলো আগের বছর আমরা ই করেছিলাম, গাছ লাগিয়েছিলাম, বেশ কয়েক বছর ধরে গাছ লাগাতাম এখানে ছোট্ট ছোট্ট, এখন আর লাগানো হচ্ছে না, তাই জন্য ভাবছি এগুলোকে একদম একটা প্লাস্টিকে করে ফেলে দেবো।
I did. Mama, তুমি কেন খাচ্ছ না?
আমি খাচ্ছি বাবা, হম এই যা খেয়েছি,
You first, you first lick it, then then chop it.
হুম ভালো বেশ, খারাপ না, ভালো খেতে। অফিস থেকে ফিরে পড়েছি, ফিরে পড়ে রান্না শুরু করে দিয়েছি। আজকে একটু পেঁয়াজ কাটছি, কারণ একটু মাছের ঝোল করব। তো যেহেতু মাছের ঝোল করব চটপট, আর রোজকার দিনের মাছের ঝোল অত রিচ হবে না, অল্প পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি দেবো, টমেটো দেবো, একটু কারি পাতা দেবো। ভাবছি কারি পাতা দিলে একটা দারুণ স্মেল আসে, সেটা আমার খুব ভালো লাগে। তারপরে হালকা করে ঝোলটা বানাবো, সাথে বাঁধাকপির তরকারি আছে, ডাল আছে, তাতেই হয়ে যাবে। আর কৃষ্ণাম ওখানে অলরেডি খেতে বসে গেছে, ও মারাত্মক টায়ার্ড হয়ে গেছে আজকে, ও খেতে বসে গেছে, খুব টায়ার্ড হয়ে গেছে। ওর জন্য অল্প একটু মাটন স্টু করা ছিল, সেটা খাচ্ছে। আয় বলছে না বলে দেখাতে এসছে, ও টায়ার্ড নয়, টায়ার্ড নয়।
Welcome to Anchor Banker with me, Anchor Banker. Wah wah wah.
যাও যাও যাও, শেষ করে শেষ করে নাও। আর কপিল এখনো ফেরেনি, একটু বাজারে গেছে। আমি ততক্ষণে রান্নাটা শেষ করে নিই, মাছটা অলরেডি ভাজতে দিয়েছি, দিয়ে পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছি। আর এইটুকুনি রান্না করবো। আর আজকে রাত্রিবেলা একটু রাত্রে কপিল এলে ও বার করে দেবে। আমাদের একটা এয়ার ম্যাট্রেস আছে, মানে যেটা ইনফ্লেট করে, মানে হাওয়া ভরে বেডের মতো হয়ে যায় একদম বড়, সেইটা আমাদের আছে একটা। তো আমাদের এক বন্ধু ওরা মুভ করছে, ওদের হয়তো লাগবে, কাজে লাগবে, তো কপিল ওটা এসে বার করবে, তো ওরা নিতে আসবে একবার, কাছেই থাকে, নিতে আসবে। তো চলো করে নিই চটপট রান্নাটা। আর ওদিকে আমরা পঞ্চায়েত দেখতে শুরু করেছি, তোমরা কারা কারা দেখে ফেলেছো জানিও। কৃষ্ণামেরও মারাত্মক পছন্দ, আমাদের তো পছন্দই পঞ্চায়েত, কৃষ্ণামও দারুণ লাইক করছে পঞ্চায়েত দেখে। বার করে রেখেছি, এই সুটকেসে এয়ার ম্যাট্রেসটা আছে, বেশ ভারী তো, হ্যাঁ আসছি, বেশ ভারী।
এইটার ভেতরে রাখা আছে, ওদেরকে এই পুরো ইসেটা ধরে কপিল দেবে বললো, যাতে ওরা কটা দিন একটুখানি ওদের জিনিসপত্র সব মুভ হয়ে গেছে এখান থেকে, তো ওদের যাতে শুতে অসুবিধা না হয়। এটা বেশ ভালো। কখনো আমাদের বাড়িতে পাতলে আমি তোমাদের খুলে দেখাবো। এখন তো প্যাক করা, এটা বেশ বড় এবং ভারী, কুইন সাইজের, কুইন সাইজের একটা এয়ার ম্যাট্রেস। তো কখনো যদি এটা আমরা নিজেরা পাতি তো তোমাদের দেখাবো। ইউজ হয় না আমাদের একদমই প্রায়, কিন্তু আমরা যখন প্রথম মুভ করেছিলাম এটা ইউজ করতাম, খাট ছিল না যখন।
তখন যে দেখাচ্ছিলাম যে আমার বন্ধুরা এসে নিয়ে যাবে এ ম্যাট্রেসটা, তো আমরা বললাম আমরা কাছাকাছি আছি, একদমই কাছে থাকে। তো কপিল বললো, কপিল খেয়ে নিয়ে গিয়ে ও নিজে ড্রপ করে আসছে, ওদের আর আসতে হবে না, কারণ ওরা মুভ করছে, অনেক প্যাকিং ট্যাকিং কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত। তো কপিলই গেছে, গিয়ে ড্রপ করে দিয়ে এসছে। আর এখন র্যাপ আপ করবো। কৃষ্ণামের নেক্সট উইক থেকে স্কুল খুলছে। স্কুল বলতে স্কুল খুলবে না, রেগুলার স্কুল খুলবে না, কিন্তু সামার ক্যাম্প শুরু হবে। তো এই লাস্ট উইকেন্ডটা ও বাড়িতে এখন, এরপরে উইকেন্ড থেকে আবার হুড়োহুড়ি summer camp usual school time অনুযায়ী হবে। হোপফুলি এনজয় করবে সামার ক্যাম্প। <laughs> সেই সামার ক্যাম্পের ব্যাপারে আমি তোমাদের নেক্সট ব্লগে জানাবো। আজকে আরও কী কী প্রিপারেশন করছি সামার ক্যাম্পের জন্য সেটাও জানাবো পরের ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই।